আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের ভালো লাগবে আশা করি। আমি প্রথমে একটা ছবি দেখাবো। সচরাচর আমি যেগুলো ভিডিও করি, আমার সব ভিডিওতেই আমি একটা করে ছবি দেখাই। আজকের ছবিটা একটু দেখুন, তারপরে আলোচনাটা শুরু করব। এই যে ছবি, এই ছবিতে কি বলতেছে একটু দেখুন। দেখছেন ছবিটা? দেখেন, ছবিতে বলতেছে, গরম আর তৃষ্ণা গাজাবাসীকে দূষিত পানি পান করতে বাধ্য করছে। এই ছবিটা আমি যমুনা টিভির যে ফেসবুক পেজ, সে ইউটিউব, যেটা ইউটিউব থেকে সংগ্রহ করছি, ইউটিউব ইয়ে থেকে সংগ্রহ করছি, এবং 16ই আগস্ট 2025 এই ভিডিওটা আসছে, এই ছবিটা আসছে। গাজার মানুষদেরকে কতটা কষ্ট করতে হচ্ছে দেখেন। আপনিও মানুষ, আমিও মানুষ, গাজার মানুষরাও কিন্তু মানুষ। তাদের সাথে যে অন্যায়টা করা হচ্ছে, তাদের নিজেদের ভূমি, নিজেদের জমিতে তাদেরকে কিরকম ব্যবহার করা হয়, কেউ কোনো কথা বলতে পারে না কেন? মুসলমানরা অনেক ভয়েস রেইজ করতেছে, তারা অনেক কথা বলতেছে, তারা অনেক কিছু বয়কট করার চেষ্টা করতেছে, ইসরায়েলের বিভিন্ন পণ্য বয়কট করার চেষ্টা করতেছে, তাদেরকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করতেছে, অনেক দেশ তাদের সাথে সম্পর্ক ছেদ করার চেষ্টা করতেছে। এত কিছুর পরেও কেন সম্ভব হচ্ছে না? কেন সম্ভব হচ্ছে না, এইটাই আমার একটা আলোচনার বিষয় আজকে। কেন সম্ভব হচ্ছে না, কারণ কি জানেন? কারণটা হচ্ছে মুসলমানদের মধ্যে ঐক্য নাই। এটা হচ্ছে আমার কাছে প্রথম কারণ মনে হয়। দ্বিতীয় আরেকটা কারণ, সেটা হচ্ছে মুসলিম দেশের শাসকরা নিজেদেরকে মুসলিম শাসক হিসেবে মনে করেন। তারা নিজেদেরকে মুসলিম দেশের শাসক হিসেবে মনে করেন, কিন্তু নিজেদেরকে মুসলমানদের শাসক হিসেবে মনে করে না। যার দরুন সারা বিশ্বের মুসলমানরা যেখানেই নির্যাতিত হয়, মুসলমান শাসক হিসেবে তাদের যা করার দরকার ছিল, সে কাজটা তারা করতে পারে না। করতে পারে না, না, তারা করছে না। এবং এই কারণে, আমি জানি না, এরকম একটা ইয়ে আছে, আমি শুনছি, আমি বলি, একটা হাদিস আছে এরকম যে কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে ডাকা হবে, তার মধ্যে একটা হচ্ছে নেতা। হ্যাঁ, তাকে ডাকা হবে, তাকে বলা হবে যে তুমি কি কাজ করছো রবের জন্য? সে বলবে, আল্লাহ, আমি তোমার খুশির জন্য এই কাজ করছি, আমি জীবন উৎসর্গ করে দিয়েছি তোমার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, তুমি মিথ্যা কথা বলতেছো।
তুমি এই কাজ করেছিলা তোমার নিজের খুশির জন্য, তুমি সেই খুশি তো অর্জন করে ফেলছো, এখন তোমার জন্য অপেক্ষা করতেছে অনন্তকালের জাহান্নাম। অনুরূপভাবে তার উল্টা আরেকটা ব্যাপার আমি শুনছিলাম, কিয়ামতের মাঠে সাত শ্রেণীর ব্যক্তিকে বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করানো হবে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই নেতা বা ওই বাদশা বা ওই বিচারক যে ন্যায় বিচার করে। আপনি যদি একটা নেতা হন, তাহলে আপনাকে একই সাথে ন্যায় বিচারকও হইতে হবে। আপনি যদি ন্যায় বিচার না করতে পারেন, আপনি যদি অন্যায়কে অন্যায় না বলতে পারেন, আপনি যদি অন্যায়কে অন্যায় না বলতে পারেন, আলটিমেটলি কোনো লাভ নাই। কারণ আপনি নেতা, আপনি নেতা হলে আপনাকে ওই গুণগুলোর মধ্যে একটা গুণ তো আপনাকে থাকতেই হবে যে আপনি অন্যায়কে অন্যায় বলতে পারতেছেন। গাজার মানুষের জন্য আমরা আসলে কিছু করতে পারি না। আমরা সর্বোচ্চ একটা নির্দিষ্ট জায়গায় থেমে থাকি, সেটা কি অর্থনৈতিক সাহায্য করার চেষ্টা করি। তাও গাজায় কিন্তু আমরা প্রবেশ করতে পারি না। আমরা প্রবেশ করি কোথায়? মিশরে। গাজার যেসব মানুষরা উদ্বাস্তু হয়ে আসছে, বা উদ্বাস্তু ঠিক বলা ঠিক হবে না, যারা অভিবাসী হয়ে আসছে, হ্যাঁ, বা ওইখান থেকে চলে আসছে, অথবা ধরেন অন্য দেশগুলোতে, যে দেশগুলোতে হচ্ছে চলে আসছে গাজার মানুষরা, ফিলিস্তিনি মানুষরা, তাদেরকে আমরা যাই কিছু সাহায্য করতে পারি। কিন্তু আলটিমেটলি যারা গাজার ভিতরে অবস্থান করতেছে, তাদের কাছে বিন্দুমাত্র আমাদের সাহায্য পৌঁছে না, একদমই খুব কম পৌঁছে। আমাদের পক্ষে এই মুহূর্তে কিছু করার নাই। তবে আমার প্রচন্ড ইচ্ছা আছে, যদি এরকম কখনো সম্ভব হয়, অবশ্যই গাজার মানুষদের জন্য, ফিলিস্তিনের মানুষদের জন্য। ফিলিস্তিনের ভিতরে তো কখনো সেনাবাহিনী সম্ভব না। তারা কি কি ইয়েতে সই করে রাখছে যে তারা কোনো সেনাবাহিনী রাখবে না। ফলশ্রুতিতে এই কাজগুলো হচ্ছে। এখন পশ্চিম তীরও দখল করতে চাচ্ছে, বৃহত্তর গাজার পুরোটাই দখল করতে চাচ্ছে, বৃহত্তর ইসরায়েল বানাতে চাচ্ছে। এটা সেই সময়ে আমরা যাকে খুব ভালো মনে করি, ইয়াসির আরাফাত খুব ভালো ফিলিস্তিনের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ছিল। আমি তাকে একমাত্র, আমি বিন্দুমাত্র আমি তাকে ভালো প্রেসিডেন্ট মনে করি না। কেন মনে করি না? কারণ সে থাকা অবস্থায় এই চুক্তিটা করার কারণে আজকে গাজার মানুষের এই এখন খারাপ আরো পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। ওই পিএলও গঠন না করে হামাসের সাথে যদি তারা ঐক্য করত, আজকে পশ্চিম তীর এবং গাজা দুই জায়গা থেকেই যখন ইসরায়েলের উপর হামলা হইতো, ইসরায়েল আরো বেশি কঠোর মানে চাপের মধ্যে পড়ে থাকতো।
এবং আমরা মুসলমানরা আরো বেশি তাদেরকে সাহায্য করতে পারতাম। আমি মনে করি তাদেরকে কোনো অর্থনৈতিক সাহায্য করার তুলনায় সামরিক সাহায্য করা বেশি জরুরি। সেটা হতে পারে ফিলিস্তিনের বাইরে কোনো ফিলিস্তিনের একটা সেনাবাহিনী তৈরি করে দেওয়া, তাদেরকে ট্রেনিং দিয়ে যুদ্ধর প্রস্তুতির জন্য তাদেরকে রেডি করে দেওয়া, তাদেরকে যত ধরনের অস্ত্র সরঞ্জাম সাহায্য দেওয়া দরকার সেটা দেওয়া, দিয়ে হলেও তাদেরকে তাদের নিজের ভূমি ফিরে পাওয়ার জন্য, মুক্তিযুদ্ধের জন্য চেষ্টা করানো, এইটা বেশি উপকারী বলে আমি মনে করি। জানি না ভবিষ্যতে কি হবে, আমার এরকম প্রচন্ড ইচ্ছা আছে, যদি কখনো সম্ভব হয় অবশ্যই ফিলিস্তিনের মুসলমানদের জন্য করব, কিছু না কিছু তো অবশ্যই করব। যা হোক, ছবিটা আরেকবার দেখাই। ছবিটা দেখেন, মানুষ কতটা অসহায়, কতটা খারাপ, কতটা একদম নিচুর পর্যায়ে থাকলে, কতটা একটা নিম্ন পর্যায়ে থাকলে তাদের আর কোনো উপায় না থাকলে তারা এই পানি খাইতে পারে, খারাপ পানি খাইতে পারে, খাইতে হচ্ছে বাধ্য হয়ে। এইটাই তাদের লাইফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা এইভাবেই তারা দাঁড়াবে, আমরাও দাঁড়াবো। আমাদেরকেও তো জিজ্ঞেস করা হবে, তোমরা তাদের জন্য কি করছিলা? উত্তর দিতে পারবো কি? সম্ভবত পারবো না। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।